ইন্টার কাঁশি ম্যাচে mohammedan-এর পারফরমেন্স কখন থেকে খারাপ হতে শুরু করলো? মূলত বুঝতে হবে যে mohammedan ফার্স্ট হাফটা যেমন খেলেছিল, সেকেন্ড হাফটার প্রথমটা ভালো খেললেও পরের দিকে এতটাই বাজে খেলা স্টার্ট করে যেখান থেকে mohammedan কিন্তু বারবার একটা প্রেসারে চলে যাচ্ছিল এবং অপোনেন্ট টিম বারবার অ্যাটাক করছিল। মূলত কারণই হচ্ছে mohammedan যখন ফার্স্ট হাফের পরে ডেভিডকে তুলে নেয় এবং সেকেন্ড হাফে মাঝামাঝি সময় আঙ্গুসানাকে তুলে নেয়, তারপর থেকেই কিন্তু অপোনেন্ট বেসিক্যালি বেশি অ্যাটাক করতে শুরু করে। ইন্টার কাশির যে অ্যাটাকটা তখন চোখে পড়ার মতো ছিল। এখানে বোঝার বিষয় হচ্ছে প্রথমে mohammedan ফোর থ্রি থ্রি ফরমেশনে খেলছিল, কিন্তু ফোর থ্রি থ্রি ফরমেশনে খেললেও mohammedan বেসিক্যালি একটু হাই প্রেসিংয়ের দিকে খেলছিল। সেকেন্ড হাফে যখন mohammedan-এর আঙ্গুসানা আর ডেভিড উঠে যায় তখনই কিন্তু mohammedan প্রেসারে আসতে থাকে, কেননা mohammedan-এর যখন তখন কিন্তু ট্র্যাক ব্যাক করে ডিফেন্স করার মতো প্লেয়ার ছিল না। টিমের প্রতি যে এনার্জিটা, সেই এনার্জিটা অন্য প্লেয়ার যারা সাবস্টিটিউট হয়ে নেমেছিল তাদের মধ্যে সেভাবে দেখা যায়নি। আঙ্গুসানা উঠে যাওয়ার পরে আরও বেশি ভয় লাগছিল ইন্টারকাশিকে, এবং ডেভিড উঠে যাওয়ার পরে ওই চ্যানেলটা দিয়ে বারবার অ্যাটাকে আসছিল ইন্টারকাশি। এর ফলে ইন্টারকাশি তার যে বারবার যে একটা ক্রসিং ডেলিভারি করার যে চেষ্টা করছিল সেখান থেকে বারবার সফল হচ্ছিল, এবং আঙ্গুসানার দিক থেকেও ওরা ফুললি অ্যাটাক করতে চাইছিল এবং ক্রস করতে চাইছিল। ওদের মূলত অ্যাটাকই ছিল ওই ক্রসগুলো থেকে, ক্রস থেকে মিট করিয়ে গোল করানো, যেটা একটা কাউন্টার অ্যাটাক টিমের পারফেক্ট একটা গেম প্ল্যান থাকে। কিন্তু mohammedan ওই দুটো প্লেয়ার যখনই সাবস্টিটিউট হয়ে যায় তখন ওর জায়গায় যাদেরকে নামানো হলো তারা কিন্তু অতটা ভালো পারফরমেন্স করতে পারেনি। এর ফলে mohammedan আস্তে আস্তে গেম প্ল্যান অনুযায়ী খেলা থেকে সরে যায় এবং বারবার কোচকে ইনস্ট্রাকশান দিতে দেখা যায় যে দৌড়তে বলছে, কখনো পেছনে দাঁড়াতে বলছে, কখনো বলটাকে ট্র্যাক ব্যাক করে পাসিং করতে বলছে, ট্যাকেল করতে বলছে। বারবার কিন্তু কোচ টিমটাকে ইনস্ট্রাকশান দিচ্ছিল, কিন্তু সেই দুটো প্লেয়ার একেবারেই অফ কালার ছিল। ক্যাসিমোভ কালকেরে অসাধারণ football খেলেছে। ক্যাসিমোভ মাঝমাঠে যে football টা উপহার দিয়েছে mohammedan-এর জন্য এক কথায় অনবদ্য। ক্যাসিমোভ লাস্টের দিকেও একটা খুব ভালো বল সাজিয়ে দিয়েছিল ব্যারাটোকে, ব্যারাটো সেই বলটা কাটিংই করতে পারলো না। ইনসাইড কাট করে একটা যদি শট নিত ওখান থেকে গোল হওয়ার সম্ভাবনা প্রবল ছিল, কিন্তু ওই বলটাকে ক্যারি করে স্পিডই তুলতে পারলো না ব্যারাটো। এর ফলে কি হলো, mohammedan যে প্রেসারগুলো তৈরি করছিল ওরা বুঝেই গেল যে এই টিমের ওপন ওপরে যারা প্লেয়ার আছে তাদের মধ্যে সেই স্পিডটা নেই যে আমাদের ডিফেন্সটাকে ভেদ করে ওরা স্পিডে গিয়ে গোলকিপারকে ডজ করে গোল করে দেবে। এই যে জিনিসটা ইন্টার কাশির ডিফেন্ডাররা যখন বুঝে গেল, তখন কিন্তু ওদের যে ডিফেন্স লাইনটা ছিল ওরা কিন্তু মাঝ মাঠের ওপরে নিয়ে চলে এলো। এর ফলে mohammedan ওপর আরও বেশি অ্যাটাক করতে শুরু করলো ইন্টার কাশি। আঙ্গুসানা আর ডেভিড উঠে যাওয়ার পরেই mohammedan কিন্তু অনেকটা ব্যাকফুটে সরতে থাকে, এইটা সবার আগে বোঝা উচিত। এই জন্যই mohammedan হয়তো কালকের ম্যাচটা অতটা ভালো লাগেনি, কেননা সাবস্টিটিউট প্লেয়াররা সেইভাবে পারফরমেন্স না করতে পারাটাই mohammedan ব্যর্থতার কারণ বলে আমার মনে হয়। এই ম্যাচে এটাই ছিল মূল বিষয় যে সাবস্টিটিউট প্লেয়াররা সেইভাবে পারফরমেন্স না করতে পারা, এর জন্য mohammedan এই ম্যাচের এতটা খারাপ পারফরমেন্স হয়েছে বলে আমার ধারণা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।